আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর মাংসের শামী কাবাব। আমি গরুর মাংস দিয়ে করছি, আপনারা মুরগি খাসি যেটা পারেন সেটা দিয়েও করতে পারেন। এই কাবাবটা বেশি করে বানিয়ে রেখে দিলে হুটহাট করে অনেক সময় মেহমান চলে আসে বা নিজেরা বন্ধের দিনগুলোতে বাচ্চাদেরকে নিয়ে কিন্তু পোলাও বিরিয়ানি এগুলোর সাথে খেতে পারি বা বাচ্চাদেরকে বার্গারও বানিয়ে দেওয়া যায়। সুস্বাদু এই কাবাবটা আমি আমার মতো করে বানিয়ে দেখাচ্ছি। আমি এখানে পাঁচশো গ্রাম গরুর মাংস নিয়েছি, পাঁচশো গ্রাম বোটের ডাল নিয়েছি। এখানে আপনার অন্যান্য ডাল দিতে পারেন, দুটো তেজপাতা, আস্ত গরম মশলা, দারচিনি, সবুজ এলাচ চার পাঁচটি, তারপরে এখানে দশ বারোটি লবঙ্গ, তারপর আস্ত, তারপরে দিয়েছি হলো এখানে কালো গোলমরিচের গুঁড়া বড় একটা এলাচ, হাফ কাপ পেঁয়াজ কুচানো, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ লাল মরিচ গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ উঁচু করে রসুন বাটা, দুই চামচ এখানে দিয়েছিল আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি পানি দিয়ে এখন এটাকে ভালো করে প্যাচুলা দিয়ে মিক্স করে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। এটা অলরেডি টকবগে ফুটে উঠেছে, আপনারা যে কোনো ডাল দিয়ে করতে পারেন। তো আমার কাছে এই ডালটা দিয়ে করলে কাবাবের উপরটা অনেক সুন্দর মচমচে খেতে ভালো লাগে, ফ্লেভারটা দারুণ আসে। আস্তে আস্তে পানিটা শুকিয়ে আসছে, ডাল এবং মাংস একেবারে মিশে গিয়েছে। আমি কিন্তু এটা ব্লেন্ডার করব না, এটা যখন খাবো তখন কিন্তু কামড়ের মধ্যে কিন্তু মাংস পাবো। তো মশলাগুলো সব বেছে উঠে ফেলেছি। হাফ কাপ পেঁয়াজ কুচানো দিচ্ছি, আপনার বেরেস্তা দিতে পারেন। এখন পনেরো থেকে বিশটি কাঁচামরিচ দিয়েছি। আর গাছের আমার ছাদ বাগানে বিলিতি ধনে পাতা ছিল, আর দুই চামচ কাবাব মশলা দিচ্ছি, এতে করে ফ্লেভারটা সুন্দর আসে। এখানে আর অন্য কোনো কিছু দিব না অতিরিক্ত, যেহেতু মশলা অলরেডি প্রথম অবস্থা সিদ্ধ করে দেওয়া হয়েছে। আর ডিম দিয়ে দিচ্ছি, তবে ডিম তো অবশ্যই লাগবে, এটা যতই নরম হোক না কেন, কারণ এটা শক্ত থাকলে যখন আপনি ভাজতে যাবেন চুলায় তখন কিন্তু গরম তেলে এটা ছেড়ে দিবে। তো শক্ত ছিল এটা আমার আরও দুটো আরেকটা ডিম লেগেছে, আমার তোটা দুটো ডিম লেগেছে। তো কারণ ডিম ছাড়া এটা বাইন্ডিংটা ভালো আসবে না এবং কাবাবটা খুলে যাবে। তো আমি এখন কাবাবগুলো বানিয়ে দেখাচ্ছি, গোল গোল করে সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। আমি অনেকগুলো বানিয়েছি, কিছুটা ফ্রোজেন করব আর কিছুটা ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। কাবাব তো আসলে খেতে আমরা সবাই খুবই পছন্দ করি। এটা আসলে যেভাবে হোক না কেন, সেটা পোলাও বলেন বিরিয়ানি বলেন, যে কোনো জিনিসের সাথে কাবাব খেতে কিন্তু অসাধারণ। বাচ্চাদের সকালের নাস্তা হিসেবে কিন্তু বার্গার বানিয়েও কিন্তু দেওয়া যায়, বেশি করে বানিয়ে রেখে দিলে। তা আমি কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাওয়ার পর এক এক করে কাবাবগুলো চলে এসেছে উল্টিয়ে নেওয়ার জন্য। আসলে আমি যদিও অল্প বেশি ডুবো তেলে ভাজিনি, কারণ অনেক সময় কাবাব ভাজতে গেলে ডুবো তেলে দিলে দেখা যায় কি এরকম ফেনা ওঠার কারণে কাবাব আমি দেখি না, অনেক সময় কাবাব পুড়েও যায়, বোঝাও যায় না। দেখুন অল্প তেলে দিয়েছি, তাতেও কিন্তু আসলে কুসুমটা যদি উঠিয়ে রাখতাম সেটা মনে হয় বেস্ট হতো। যে দেখুন প্রচুর ফেনা উঠেছে। তো আমার কাবাবগুলো কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, এত সুন্দর গন্ধ বের হচ্ছে। আসলে প্রত্যেকটা মশলা আমি বাসায় কিন্তু তৈরি করে থাকি, এখন আর আসলে বাজার থেকে আজকে কয়েক বছর আমি কিনে খাই না। তো আমার কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে, একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আমি এখানে পেঁয়াজ এবং লেবু দিয়ে কাবাবটা এখানে সার্ভ করেছি, আপনারা এই কাবাবটা খেতে পারেন, খুবই সুস্বাদু হয়েছে লোভনীয় কাবাবটা। আমি একটা ভেঙে খেয়ে দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, সবাই ট্রাই করতে।